বন্ধুরা, সোনার হরিণ পেতে যে কি লাগবে আমার নিজের অভিজ্ঞতায় আমি কয়েকটি কথা আপনাদের কাছে শেয়ার করছি, খুব গুরুত্বপূর্ণ কথা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে আপনার যদি লজ্জা থাকে আপনি এগোতে আপনার কষ্ট হবে, ভয় যদি থাকে আপনি এগোতে পারবেন না। তাই আমরা তো আগের থেকে জানি একটা কথা আছে প্রবাদে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তথাপি মান সম্মান বজায় রেখে যতটা পারা যায় এগোতে হবে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ফেসবুকের কতগুলো গাইডলাইন্স আছে। ফেসবুক মেটা আমাদের যে গাইডলাইন্সগুলো দিয়ে দিচ্ছে আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই জানি। তো আমি নিজের অভিজ্ঞতার ভিতর দিয়ে কিছু কিছু জিনিস আয়ত্ত করলাম যে অসীম ধৈর্য, অসীম ধৈর্য বলে মানে সে যে ধৈর্য শেষ নেই, এতটা প্যাশেন্স বা ধৈর্য রাখতে হবে। মানে কবে দেবে content monetization সেটা কিন্তু নিশ্চিত না, নিশ্চয়ই দেবে, কিন্তু গাইডলাইন্স মেনে কাজ করতে হবে। সেইভাবে গাইডলাইন্স মেনে যদি আমরা ঠিকঠাক মতন যদি ভিডিও পোস্ট করি, রিলস পোস্ট করি, টেক্সট বা লেখা পোস্ট করি, ফটো পোস্ট করি, স্টোরি পোস্ট করি, তাহলে হবে। আপনি যদি মনে করেন খালি রিলস ভিডিও খালি দিয়ে যাবেন, আপনার কিন্তু content monetization হবে না। আমি যা আপডেটে পেলাম, যদি খালি রিলসে হবে না, তার সাথে আপনার লং ভিডিও দরকার, 3 মিনিটের উপরে ভিডিও আপনার দরকার। 3 মিনিটের উপরে ভিডিও আপনার পোস্ট করতে হবে, আপনাকে রিলস পোস্ট করতে হবে, আপনার প্রতিদিন লেখা একটা না একটা লেখা বা টেক্সট আপনাকে পোস্ট করতে হবে, আপনার ফটো পোস্ট করতে হবে এবং তৎসহিত স্টোরি একটা ইম্পর্ট্যান্ট দিয়েছে, সেই স্টোরি কিন্তু আমাদের পোস্ট করতেই হবে। তো এই যে স্টোরি 1 নম্বর, 2 নম্বর ফটো পোস্ট, 3 নম্বর টেক্সট পোস্ট, 4 নম্বর রিল পোস্ট, 5 নম্বর লং ভিডিও পোস্ট, এই কটা জিনিস যদি নিয়মিতভাবে যদি করা যায়, একটা কন্টেন্ট ক্রিয়েটার যদি 2 মাস যদি একদম ঠিকঠাক মতো করে, তাহলে কিন্তু সে content monetization নিশ্চয়ই পেয়ে যাবে। এর ভিতরে আবার কথা আছে, এক ফটো দুবার পোস্ট করলে হবে না কখনো। এক ফটো যদি চিরুনি তালাশ করতে হবে, প্রোফাইলটাকে বা পেজটাকে চিরুনি তালাশ করে দেখতে হবে এক ফটো আমার দুবার পোস্ট হয়েছে কি না, এক ভিডিও দুবার পোস্ট হয়েছে কি না, আমাকে কেউ ট্যাগ করেছে কি না, আমার প্রোফাইলটা বা পেজটা নিট অ্যান্ড ক্লিন আছে কি না, সেগুলো বারংবার চেক করতে হবে। এবং বিভিন্ন সেটিংগুলো আছে, সেই সেটিংগুলো চেক করতে হবে যে content monetization পাওয়ার জন্য আমি এলিজেবল আছি কি না, আমার কোনো ভায়োলেশন হয়েছে কি না, আমার কোনো পেজে কোনো ইস্যু আছে কি না, এ প্রত্যেকটা জিনিস খেয়াল করতে হবে। এবং তীব্র গতিতে এগিয়ে চলতে হবে এই গাইডলাইন্সগুলো মেনে। আর এই গাইডলাইন্সগুলো আমরা যত মেনে চলবো তত জলদি কিন্তু সোনার হরিণ আমাদের কাছে চলে আসবে। এটাই কিন্তু মুখ্য কথা। আপনারা সকলে এভাবে কাজ করতে থাকুন, দেখবেন সফলতা নিশ্চয়ই একদিন একদিন পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।